অনেক মানুষ হজ করে ঠিক, হজের সময়ে হজের ফরজ আদায় করতে গিয়ে আরেকটা বড় ফরজও তারা তরক করে, সেটি হলো সেখানে আমাদের মায়েরা সাধারণত সেখানে পর্দা করার বিষয়টি ভুলে যায়। এটা মনে করে বাসায় পর্দা করতে আসছি, হজে আবার এত কি পর্দা, এত ঝামেলার মধ্যে এত পর্দা কি। এবং যারা মুআল্লিম থাকেন অথবা এজেন্সির দায়িত্বে থাকেন তারাও কিন্তু এটাকে খুবই হালকাভাবে দেখেন। কোন একটা রুমের মধ্যে পাঁচজন দশজন মহিলা আছে একসাথে, বাস এজেন্সি যারা আছে তারা ঢুক, কোনো কথা না বলে ঢুকে গেল, অথবা তার একজন আছে বাকিদের সাথে সে ওপেন কথা বলা শুরু করে দিল। মা বোনরা হয়তো স্বাভাবিকভাবে আছেন, এভাবে আপনার যাওয়া তো ঠিক না। সুতরাং যারা এজেন্সির মালিক তাদের যেমন সতর্ক হওয়া উচিত, যারা আপনাদের স্ত্রীদেরকে নিয়ে যান, মা বোনদেরকে নিয়ে যান, তারা শতভাগ সতর্ক থাকবেন, এক ফরজ আদায় করতে গিয়ে আর এক ফরজ যেন নষ্ট না হয়ে যায়। অনেকে এটা খেয়াল করেন না, অনেকে হজ করতে আসছে, তাওয়াফ করতে আসছে, মুখ খোলা থাকবে, ইয়ে খোলা থাকবে, খোলা থাকবে। ওই যে ইন্দোনেশিয়ানদেরকে দেখে, মালয়েশিয়ানদেরকে দেখে, বিভিন্ন লোকদেরকে দেখে পর্দার উপরে ওরকম কোনো গুরুত্ব দেয় না। তাহলে আপনি পর্দার একটা ফরজ নষ্ট করে কিসের হজের ফরজ আদায় করতেছেন? পুরোটা কাজের দামেই তো ইসলাম। আপনি যদি নিজের পর্দাটাই ঠিক রাখতে না পারলেন তো আপনি আরেকটা ফরজের কি ঠিক রাখবেন? এজন্য আপনাদের যারা বিশেষত মা বোনদেরকে নিয়ে যাবেন এই বিষয়টা নিশ্চিত করার চেষ্টা করবেন। হজের মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা হলো মুজাহাদাতুন নাফস ওয়া সাবরি লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধারণ করা, আর মুজাহাদাতুন নফস, নফসের বিরুদ্ধে কাজ করা, এটা হজের মধ্যে সবচেয়ে বড় বিষয়। এই হাঁটতেছেন, তাওয়াফ করতেছেন, কাবার চতুর্পাশে হয়তো দেখবেন কোনো একটা ওই যে বসে থাকে না গাড়ির মধ্যে করে, চাকা আপনার পায়ের উপরে উঠিয়ে দিছে, কিছু করার নাই, ব্যথাও পাইছেন, হয়তো কতক্ষণ চুপ করে বসে থাকবেন অথবা দাঁড়াই থাকবেন। আপনি কি টলিওয়ালাটাকে একটা ধাক্কা দিতে পারবেন? কোনো সুযোগ আছে? এটা হলো সবর। ভাত আসতে, খানা আসতে এক দেড় ঘন্টা দেরি হয়েছে, আমাদের যারা অনেক হাজি সাহেব যান এখান থেকে একবারে এজেন্সির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে সারেন, এমন বকা বকেন, হে টাকা নিস নাই, খাতা দেরি হচ্ছে কেন? এটার নাম তো হজ না। হজের মধ্যে আপনি কাজটি করতে পারবেন না, আপনাকে সবর অবলম্বন করতে হবে। আপনারা আবার মনে করবেন না আমার এজেন্সি আছে এই জন্য আমি এটি বলি, আমার এজেন্সি নেই। কিন্তু আপনারা যারা ধৈর্য ধারণ করতে পারেন না, আল্লাহ তাআলা বলছেন এই কাজটা করে যাবে না। আর রাফাসা ওয়াল ফুসুক ওয়াল জিদাল, এই তিনটি কাজ আপনি করতে পারবেন না। তো আপনি মারামারি করবেন, ধাক্কাধাক্কি করবেন, অতিরিক্ত কথা বলবেন, এটাই তো আপনার লস। সেখানে আপনি একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন, এটা আপনার লাভ। কারণ ওই জায়গায় গেছেন যেখানে এক মিনিট বসলে লাখ মিনিটের মতো সওয়াব, এক রাকাত নামাজ পড়েছেন এক লক্ষ রাকাতের সওয়াব। সেখানে কি আপনার এই সুযোগ আছে সেলফি তোলা, মানুষের সাথে গপ মারা, আড্ডা দেওয়া, আর ওই এজেন্সির লোকদের সাথে ঝগড়া করা, এগুলোর জন্য উনি ওখানে যান?
এক এজেন্সিওয়ালা বড় লোক একজন নিয়ে গেছে, শেষ করে দিয়েছি, সময় শেষ। একজন এজেন্সিওয়ালা এক এজেন্সি এক বড় লোক নিয়ে গেছে, নিয়ে সেখানে ফাইভ স্টার হোটেলে রাখছে। তো ফাইভ স্টার হোটেলে রাখার পরে হোটেলের মধ্যে তো বুঝেনি সব ধরনের ব্যবস্থাপনা আছে, ডিশের লাইন আছে, ইয়া আছে। তো যে কোনো কারণে ডিশের লাইন ডিস্টার্ব দিছে, ডিশ বন্ধ হয়ে গেছে। দেশে এসে ওই এজেন্সির বিরুদ্ধে সরাসরি মামলা করে দিছে এ হাজি সাহেব, যে আমারে এমন এক হোটেলের মধ্যে রাখছে যে হোটেলের মধ্যে ডিশ লাইন কাটা ছিল, আমি ডিশ দেখতে পারি নাই, আমার ওয়াইফ সহ ছিলাম, ডিশের লাইন না থাকাতে আমার ওয়াইফ খুব ক্ষুব্ধ হয়েছে, এজন্য সে কষ্ট পাইছে, আমাদের তো টাকা নিছে, আমাদের ডিশের লাইন, আর আমরা ডিশের ছবি দেখতে পারি নাই। তো এরকম হাজি আছে না নাই? এরকম ডিশের হাজি সাহেব আছে না? এই জন্য যে হাজি সাহেবরা যায়, ওই যায় শুধু বিনোদন করার জন্য। মামলা করে দিছে, পরে এই মামলা রায় হয়েছে, তখন বিচারক বলছে আপনার মতো লোক হজে যাওয়ারই উচিত ছিল না, আপনার মতো লোক রায়ের মধ্যে লিখছে আপনার মতো হাজি সাহেব হজে যাওয়াই উচিত হয় নাই, আপনি কেন হজে গেছেন এটা আমাদের বোধগম্য নয়। তো আপনি ফাইভ স্টার হোটেলে থাকবেন মানে দুই নম্বরই ছবি দেখার জন্য, ডিশের লাইন দেখার জন্য, এই জন্য যাবেন সেখানে? ফাইভ স্টার হোটেলে যাবেন আরো আরাম করে থাকার জন্য জায়গা, এখান থেকে প্রস্তুতি নিয়ে বাইতুল্লাহ যখন যাবো তখন আপনি ফ্রেশ হয়ে যেতে পারি। কখন মানুষ হোটেলে থাকার সুযোগ পায়? কতক্ষণ টাইম আপনি ঘরে থাকতে পারেন? শুধু এই হোটেলগুলো উজু গোসল ছাড়া অন্য কোনো জায়গায় ব্যবহার করার সুযোগে থাকে না হাজিদের জন্য। শুধু উজু গোসল ছাড়া অন্য কোনো সময় এটা ব্যবহার করার সুযোগে থাকে না, কারণ আপনি তো সেখানে গেছেন প্রতিটা মুহূর্তকে কাজে লাগানোর জন্য। একই কাতারে সুন্নি, ওহাবি, শিয়া, কাদরিয়া, রাফিজি, খারিজি যা আছে সব এক কাতারে দাঁড়ায়। এটা মালিকি, শাফি, হাম্বলি, আহলে হাদিস, সলফি সব এক কাতারে দাঁড়ায়, ফতুয়াবাজির সুযোগ নেই। সব এক জায়গার মধ্যে দাঁড়িয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ছাড়া আর কোনো শব্দ উচ্চারিত হয় না। এই ঐক্যবদ্ধটাকে পুরা বিশ্বজুড়ে ধরে রাখা যায় না? কি শিক্ষা নিয়ে আসে পুরো হজ থেকে গিয়ে? শুধুমাত্র কতটা সফর করে এসে আবার আগের মতোই ঝগড়াঝাটি, সুম্মা ইলাইহি তুরজাউন। তো আগের মতোই যদি ঝগড়াঝাটি করে থাকেন তাহলে হজ থেকে কি শিখিয়ে নিয়ে আসলেন? পুরা উম্মাটাকে উখুওয়া, ভ্রাতৃত্বের একটি বন্ধনে আবদ্ধ করে দেয় হজ। এখানে সব ধরনের মানুষ আছে। আর ওখানে গেলে যে জিনিসটি সবচেয়ে বেশি লক্ষণীয়, আপনি দেখবেন আল্লাহ তাআলার কুদরত সেখানে কিভাবে প্রকাশিত। মানুষ কত সুন্দর হয়, মানুষ কত কুৎসিত হয়, মানুষ কত কালো হয়, মানুষ কত ফর্সা হয়, মানুষ কেমন বেটে হয়, মানুষ কতটুকু লম্বা হয়, সব সাইজ, সব কালার, সব কিছু আপনি ওখানে পাবেন।
তাই আমরা এক এক জায়গায় থাকি কেন, যেমন ইন্ডিয়ান মানুষ আমরা যারা বা বাংলাদেশি আমরা যারা আছি, আমাদের সাইজ একরকম, প্রায় চেহারারও মিল আছে কাছাকাছি। কিন্তু আপনি দেখবেন আবার সুদানি কিছু মানুষ দেখবেন ওদের সম্পূর্ণ ভিন্ন, কোনো মিল নেই। আপনি মানে অনেক সময় চিন্তা করবেন যে যেই চেহারা দেখা যায় আল্লাহই জানে কি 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 টাইপের মানুষ, কথা বলে দেখবেন অনেক সরল সহজ মানুষ। বডিতে এটা বডিতে বডিতে এটা ফুটে উঠে না, ফুটে উঠে না, যেমন কালো তেমন বিশ্রী তেমন কুৎসিত, কিন্তু কথা বলে দেখবেন তার ইমানের দীপ্ততা আপনার চেয়ে অনেক বেশি। সেখানে গেলে ভ্রাতৃত্ববোধটা তৈরি হয়। একজন জাপানের মানুষ, একজন ইন্দোনেশিয়ার মানুষ, অস্ট্রেলিয়ার মানুষ হজ করতে এসেছে, সে যেমন মুসলমান আপনিও তেমন মুসলমান। সেখানে দেখেছি বহুত মানুষ এরকম। আমার পাশে একটা লোক, একটা ছেলে বসে কোরআন তেলাওয়াত করতেছিল। তো এই লোক ছেলেটা চায় না, চাইনিজরা অনেক অনেক এত লম্বা হয় এটা আমি খুব কম দেখছি, বেশ লম্বা ছেলে। তো কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন ভালোভাবে তেলাওয়াত করতে পারে না। সে সৌদি আরবে একটা ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়তেছে। তো পাশে আরেকজন লোক, সে তার তার কোরআন শরীফের ভুলগুলি ঠিক করে দিতেছে। সে বোধহয় ইন্দোনেশিয়ান একজন লোক, ইন্দোনেশিয়ান একজন লোক তার কোরআন শরীফ ঠিক করে দিতেছে। এ ভুল পরে ও ঠিক করে দিতেছে, দুই তিনবারে লোকমা দিল, ঠিক করে দিল। দেখলাম যে ওই লোকটা সামান্য পরিমাণ বিরক্তি বোধ করলো না, একটু ফাঁকা ছিল মধ্যখানে, হে আরো তার কাছে গিয়ে বসলো যে ভাই কোরআন শরীফটা তো আমি ভালো করে পড়তে পারি না, একটু আপনি আমাকে একটু সময় দেন। এটা হলো সেখানকার চিত্র। আর এখানে আসলে চিত্র দেখবেন আরেক রকম। একে মানুষ ওখান থেকে পৃথিবীর অন্যান্য মানুষদের থেকে আমাদের যারা আমরা এই বাংলাদেশি অথবা ইন্ডিয়ান, আমরা কিন্তু একটু অন্য টাইপের মানুষ, পিকুলিয়ার টাইপের মানুষ। আরেকজনকে ছাড়ও দিতে চাই না, আরেকজনকে সহযোগিতা করতে, শুধু নিজের হিসাবটা শতভাগে দুইশো ভাগ আদায় করে নেই। এটা ওখানে গেলেও নিজের উপলব্ধি করবেন যে আমরা আমাদের অবস্থানটা কিন্তু আরেক রকম। আমরা মনে হয় না আমাদের স্বার্থের মধ্যে এক চুল পরিমাণ ছাড় দিতে আমরা রাজি না, কিন্তু ছাড় দেওয়ার শিক্ষাটা আপনি পাবেন সেখানে হজের মাঝে। কি সবগুলি মানুষ একই কথায় একই জায়গায় একইভাবে চলে আসছে। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে মাজহারুল ওয়াহদা, ঐক্যের একটি প্রকাশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। এত যে মানুষ দেখছেন, রং পরিবর্তন, সাইজের পরিবর্তন, জ্ঞানের পরিবর্তন, বিবেকের পার্থক্য, এত কিছুর পরেও কি কোনো বিরোধ আছে? শুধু একটাই আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে লোকটা নামাজে দাঁড়ালে চোখে পানি চলে আসে, যে লোক কোরআন তেলাওয়াতের সময় চোখের পানি ধরে রাখতে পারে না, সেই লোকটা আমার চেয়ে অনেক ভালো।
হোক না সে ঠেলাগাড়ি চালায়, ড্রাইভার, অথবা কোনো অন্য কোনো তুচ্ছ কাজ করে, এটা দিয়ে মূল্যায়ন করার কোনো সুযোগ ইসলামে নাই। সেখানে গেলে আপনি অনেক মানুষ এভাবে দেখবেন যারা একেবারেই সাধারণ মানুষ, কিন্তু তাদের ঈমান, আকীদা, বিশ্বাস, কাজের প্রতি, ইসলামের প্রতি তাদের যে কোরবানি, এটা অনেক অনেক বেশি, যেটা আমার মধ্যে আপনার মধ্যে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজটাকে আহাব্বুল আমাল করে দিয়েছেন, প্রিয় কাজ করে দিয়েছেন, সাবাবান লিদুখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশের কারণ করে দিয়েছেন। সুতরাং আপনি এটাকে যখন আদায় করবেন খুবই গুরুত্ব দিয়ে আদায় করবেন। জীবনে একবার যাবেন, এই যাওয়াটা যেন আল্লাহ তাআলার কাছে মাবরুর হয়, মাকবুল হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হয়েছিল আইয়ুল আমালে আফদালু, সবচেয়ে উত্তম আমল কোনটি? এরকম অনেকগুলি হাদিস আছে, কোনটি আল্লাহ রাসূল এক একজনকে এক একটা আফদল বলেছেন। এই হাদিস আল্লাহ রাসূল বলছেন কাল ঈমানুম বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনা এটা সবচেয়ে উত্তম কাজ। কিলা সুম্মা মাজা, সাহাবী জিজ্ঞেস করলেন তারপর উত্তম কাজ কোনটি? কালা জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাসূল বলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপর সাহাবী জিজ্ঞেস করলেন সুম্মা মাজা, তারপরে কি? আল্লাহ রাসূল বললেন হাজ্জুম মাবরুর, মাকবুল হজ আল্লাহ তাআলার কাছে অতি প্রিয়।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.